রমাদান, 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 রমাদান।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, আপনাদের সবাইকে মাহে রমাদানুল করিমের শুভেচ্ছা। আপনারা জানেন যে আল্লাহ তাআলার মেহেরবানিতে রহমত, মাগফিরাত, নাজাতের সওগাত নিয়ে মাহে রমাদানুল করিম আমাদের সামনে হাজির হয়েছে। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই মাহে রমজানে একজন মুসলমান তাকে নিজেকে পরিশুদ্ধ করার জন্য, আল্লাহ তাআলার রঙে রঙিন হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, এই সমাজকে ভালো করার জন্য যতগুলো উপকরণ প্রয়োজন সেগুলো অর্জনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশিক্ষণের মাস হিসেবে একজন মুসলমান এটি গ্রহণ করতে পারে। এজন্য এ মাসকে সৈয়দুস শাহরও বলা হয়, তাকওয়া অর্জনের মাস বলা হয়, আত্মসংযমের মাস বলা হয়। আমরা নিজেরা আত্মসংযম এবং নিজেরা আল্লাহর রঙে রঙিন হব, আল্লাহর ভয়ে ভীত হব, যাতে আমরা দুনিয়ার জীবনেও সমৃদ্ধি লাভ করতে পারি এবং আখেরাতেও যাতে আমরা সফল হতে পারি। এ মাহে রমজানে ধনী গরিবের যে বৈষম্য রয়েছে, সেই বৈষম্য দূরীকরণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা এই মাহে রমজান আমরা পালন করে থাকি। এই মাহে রমজানে আমরা ধনী যারা রয়েছি সবাই মিলে যারা দরিদ্র রয়েছে, কষ্টক্লিষ্টে যাদের জীবন অতিবাহিত করছেন, তাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং একটি বৈষম্যহীন একটি সমাজ আমরা গঠন করতে পারি। এই মাহে রমজানে অশ্লীলতা মুক্ত এবং সমস্ত অন্যায় অবিচার সমাজ থেকে দূরীভূত করার জন্য সচেতনতার পাশাপাশি আমরা সবাই মিলে ভূমিকা পালন করা দরকার। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এই সময়ে বিশেষ করে বাজার সিন্ডিকেট গড়ে ওঠে। এই বাজার সিন্ডিকেটের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যাদি রয়েছে এগুলোর মূল্য বাড়িয়ে দেয়া হয়, সেগুলোর ব্যাপারে এই প্রশাসনের ভূমিকা রাখা উচিত। আল্লাহ তাআলা এ মাহে রমাদানকে যথাযথভাবে কাজে লাগিয়ে আত্মশুদ্ধির জন্য যাতে আমরা নিজেদেরকে সোপর্দ করতে পারি, আল্লাহর রঙে নিজেদেরকে রঙিন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।